করেছে, যারা অন্যায় দেখে এই গত সরকারের আমলে স্বেচ্ছায় পদত্যাগ করে আমাদের সঙ্গে যোগ দিয়েছে, আমরাও আপনাদের কাছে এরকম একটা প্রত্যাশা করেছিলাম, কিন্তু আজ আমাদের বুকে ভরা কষ্ট নিয়ে আপনাদের সামনে আমরা দাঁড়িয়েছি। কিন্তু।
এবং সেই সাথে আমরা কিভাবে সৈয়দপুরকে এগিয়ে নিয়ে যেতে পারবো সেটা আমরা চেষ্টা করে যাব। এবং আমাদের সৈয়দপুরে যেন দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসী মুক্ত, মাদক মুক্ত সমাজ গড়ে তুলব, এটাই থাকবে আমাদের একমাত্র লক্ষ্য।
যদি এর বিরুদ্ধে কোনো অ্যাকশন না নেয় তাহলে আমরা ছাত্র সমাজ তাদের পাশে দাঁড়াবো, এই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি তাদেরকে। এবং আমরা বর্তমান চলমান যেসব ডাকাতি হচ্ছে এবং যারা সংখ্যালঘু অর্থাৎ আমাদের ভাই যারা এই হিন্দু তাদের বিরুদ্ধে যেসব ষড়যন্ত্র চলছে আমরা সেগুলো নির্মূল করার জন্য যথেষ্ট চেষ্টা করছি এবং চাই যে সবাই আপনারা এগিয়ে আসুন এবং চাঁদাবাজ মুক্ত করুন সৈয়দপুরকে। সৈয়দপুরে।
আমি সৈয়দপুরের প্রত্যেকটি সাধারণ জনগণকে বলতে চাই, এবার সময় এসেছে রুখে দাঁড়াবার। আমরা অনেক দিন সহ্য করেছি চাঁদাবাজি, অনেক দিন সহ্য করেছি ভাঙ্গা রাস্তা, অনেক দিন সহ্য করেছি দুর্নীতি। সৈয়দপুরের জনগণ বলতে নয়, বাংলাদেশের প্রত্যেকটি জনগণ বিভিন্ন অফিসে, বিভিন্ন আদালতে, বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতির শিকার হয়েছে।
আমাদের ইচ্ছা, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের দেশকে উন্নয়নের শিখরে উন্নয়ন, অতি উন্নয়ন করা এবং আমরা সেই লক্ষ্যে কাজ করব। আমরা ছাত্ররা আমরা ছাত্ররা সবসময় অন্যায়ের বিরুদ্ধে থাকব, সবসময়।
চাওয়া উচিত। আমরা অনেকেই আমাদের জান এখানে যারাই আছে, প্রত্যেক যত সাংবাদিক আছে, আমি মনে করি সবার সিনিয়র আমি।
আমি আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের এই সৈয়দপুরে ইতিপূর্বে আজকে আওয়ামী লীগ ক্ষমতায় নাই, আজকে অন্যজন ক্ষমতায় আসেনি, কিন্তু তারা এখনই চাঁদাবাজি দখলবাজি শুরু করেছে। যদি আপনারা সৈয়দপুর বাজারে লক্ষ্য করুন তাহলে সেটা আপনারা দেখতে পারবেন, অবশ্যই আপনারা অবগত আছেন। আমি চাই আমাদের সৈয়দপুরটাকে এই চাঁদাবাজ দখলবাজি মুক্ত করি। আসুন ভাই, আমাদের দলগুলো, আমরা আপনাদের সাথে কথা বলতে পারছি না, কারণ যদি আপনাদের সাথে ভাই কথা বলতে যাই আমাদের মাথায় ট্যাগ লাগা যাবে আমরা অমুক দলের লোকের, আমরা সেটা চাই। আমরা সাংবাদিক বিন্দু, আপনারা আমাদের শ্রদ্ধাভাজন, আমরা আপনার কাছে অনুরোধ জানাই তাদেরকে বলুন, একজন মানুষ স্বৈরাচার করে সে পতন ঘটেছে, আপনারা যদি আসেন, আপনারা যদি সে চাঁদাবাজি দখলবাজি যদি প্রতিনিয়ত কন্টিনিউয়াস কন্টিনিউ করেন তাহলে আপনাদেরকেও ভাই পতন করতে আমাদের সময় লাগবে না।
সৈয়দপুরে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের ব্যানারে যদি কোনো রকমের দখলবাজি, ভাঙচুর অথবা কোনো রকমের লুটতারাজ হয়, আপনারা আমাদেরকে জানাবেন।
আমি সেই উননব্বই নব্বই সালে যে স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনে যে নেতৃত্ব দিয়েছিলাম, সেই নেতৃত্বের জায়গায় মনে হয় আমি ফিরে এসেছি, এটি আমার কাছে।
এবারে বৈষ আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বাংলাদেশের সকল সর্বস্তরের শিক্ষার্থীরা এটা প্রমাণ করে দিয়েছে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতেছে। এখন আমরা দেখতে পারতেছি আমাদের বিভিন্ন ট্রাফিক বিভিন্ন জায়গায় পরিষ্কার করতেছে আমাদের ছাত্ররা। কিন্তু আমি বলতে চাই, এইটা কি শুধু ছাত্রদেরই কর্তব্য? এটা আমাদের প্রত্যেক সৈয়দপুরের প্রত্যেকটি নাগরিকের কর্তব্য।
আমি প্রত্যেককে আহ্বান করব, যারা যখনই যে কোনো দুর্নীতির শিকার হওয়ার বা দুর্নীতির জালে পড়বেন, সাথে সাথে প্রশাসনকে জানাবেন। অলরেডি সৈয়দপুরের কর্তব্যরত সেনাবাহিনীর যিনি মেজর রয়েছেন তার নাম্বার বিভিন্ন মাধ্যমে দেওয়া হয়েছে, সাকিব, মেজর সাকিব, ওনার নাম্বার দেওয়া হয়েছে এবং ইউনো স্যারের নাম্বারও দেওয়া হয়েছে। আমরা সকলে দাঁড়াবো এবং আপনারা সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করবেন।
উন্নতিতে আপনারা আমাদের সহযোগিতা করুন। সাংবাদিকদের আপনাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা সত্যকে তুলে ধরুন। আপনারা অনেক কিছু আছে যেগুলো প্রশাসন তুলে ধরতে পারেন না, আপনারা ওরকম জায়গায় যেতে পারেন, আপনারা ওসব তুলে ধরতে পারেন। আপনাদের সহযোগিতা অবশ্যই কাম্য থাকবে। আপনাদের সকলকে ধন্যবাদ এখানে আসার জন্য, আমাদের কথাগুলো শোনার জন্য। আমাদের লক্ষ্য সৈয়দপুরের উন্নয়ন।
তারা সুন্দরভাবে, সুন্দর এবং সঠিকভাবে গঠন। আরেকটি স্বনামধন্য প্রতিষ্ঠান লায়ন্স স্কুল অ্যান্ড কলেজের আরেকজন তৌহিদ তৌহিদ।
আসসালামু আলাইকুম।
করে এরকম অনেক শিক্ষার্থী রয়েছে যাদের নানামুখী সমস্যা, তাদের পাশে যদি কেউ কোনো সদয়বান ব্যক্তি, কোনো হৃদয়বান ব্যক্তি যদি দাঁড়াতে চায়, তাদের পাশে দাঁড়াতে পারবে। আমাদের কাছে তাদের তথ্য, সমস্ত যোগাযোগ, তাদের সমস্ত তথ্য আমরা কালেক্ট করেছি, আমরা আমাদের কাছে রেখেছি। দ্বিতীয় কথা, সৈয়দপুর প্রথম শ্রেণীর পৌরসভা, এই পৌরসভায় পর্যাপ্ত সমস্ত কিছু রয়েছে, তারপরেও রাস্তাঘাট, বিভিন্ন জিনিসপাতি, উন্নয়ন অবকাঠামো, শহরে আমরা দৃষ্টিনন্দন কিছুই দেখতে পাই না।
তোমরা সবাই আমাদের সন্তান। কারণ দেখা যাবে যে তোমরা যারা আছো, আমাদের আমরা যারা, আমার নিজের দুই সন্তান আছে, তারা ইউনিভার্সিটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে।
আপনারাও স্বাধীন, আপনারা আপনাদের কলমের মাধ্যমে তুলে ধরুন সুন্দর করে আমাদের বিষয়গুলো। যে সমস্ত ছাত্র সমাজ দিন রাত পরিশ্রম করছে, পাঁচ মাথা মোড়ে শ্রম দিচ্ছে, তারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, যেখানে দখল তারা সেখানে যাচ্ছে, তারা যারা আতঙ্কে রয়েছে, ভয়ে রয়েছে, তাদের সাথে মতবিনিময়ের সভা করছি আমরা। আমি বলতে চাই, আপনারা সৈয়দপুরের যে সমস্ত জিনিস রয়েছে, অবকাঠামোগত উন্নয়ন, আপনারা আজকে থেকেই আপনাদের লিখনির মাধ্যমে শুরু করে দেন।
আমরা এই স্বাধীন বাংলায় বর্তমানে ছাত্ররা বিশেষ কিছু দায়িত্ব পালন করছে, ট্রাফিক থেকে শুরু করে পরিচ্ছন্ন এবং বিভিন্ন জায়গায়। এমতাবস্থায় হয়তোবা সিনিয়র সিটিজেন সহ সৈয়দপুরের কিছু মানুষজন কিছু ক্লেম করছে। বিশেষভাবে আমরা যারা আছি সিনিয়র, অলরেডি আমাদের কালকেও পাঁচমাথা মোড়ে বলা হয়েছিল এসব বিষয়ে যাতে খেয়াল রাখা হয়।
প্রেসের লোকজন এবং সাংবাদিকদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রথমেই বলতে চাই, আপনারাও এখন স্বাধীন, আপনারা আপনাদের ইচ্ছা মতো লিখতে পারবেন, কোনো বাধা পাবেন না। আশা করি এখন কোনো উপরের চাপ নাই আমাদের মধ্যে। আপনারা এখন আমাদের সমাজের যেসব কূটনৈতিক কাজ চলছে এগুলো তুলে ধরতে পারবেন সমাজের মাঝে। আশা করি আপনারা এটা তুলে ধরবেন। আর এখন অনেকে আমাদের কাছে অভিযোগ নিয়ে আসছে বেশ কিছু জায়গা দখল হচ্ছে। আমরা চাই যে প্রশাসন ফিরে আসুক, প্রথমে প্রশাসন ফিরে আসুক। আপনারা প্রশাসনকে এটা জানান, প্রশাসন যদি
আমরা শুরুতেই বলতে চাই, আমাদের আন্দোলনের মূল টার্গেট হচ্ছে যেখানে বৈষম্য থাকবে না, কিন্তু আমাদের নাম করে দোহাই লাগে, আমরা স্টুডেন্ট, আমরা নিষ্পাপ, আমরা কোনো টাকা দরকার নাই। আমাদেরকে ইতিপূর্বে অনেকে অনেক প্রকার টাকা দিয়ে সাহায্য করতে চাইছে, আমরা নেয়নি। আপনার যদি সাহায্য করা লাগে আমার দরিদ্র, আমার গরিব ভাইদেরকে, তাছাড়া অনেকে যারা চোখে আহত হয়েছে, যাদের কিনা যারা চোখ আহত হয়েছে তাদের তো আর চোখ ফিরে পাবো না, তাদেরকে তো সাহায্য করা লাগবে আমাদেরকে। তো আপনারা তাদেরকে সাহায্য করুন, আমাদেরকে টাকা দিয়ে আমাদের নাম যাতে খারাপ না হয় সেদিক থেকে আমরা সব সময় বিরত আছি, বিরত থাকবো।
সৈয়দপুর যেন মডেল শহরে একটু পরিণত হয়, এই প্রচেষ্টা আমাদের সবারই থাকবে। আমাদের ছাত্রদের মধ্যে যদি কোনো ভুল হয়, ট্রাফিক আইন পালন করাতে যদি কেউ ভুল ভ্রান্তি করে থাকে, কাউকে রাগ দেখিয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটা ছাত্র যখন অনেকক্ষণ রোদে দাঁড়িয়ে থেকে এইসব কাজগুলো করে, তার মাথায় হয়তো একটু টেনশন থাকে অথবা সে অনেক কষ্টবোধ করে, এই কারণে হয়তো ভুল ভ্রান্তিতে অনেক সিনিয়রকে অনেক খারাপ কথা বলে ফেলে মাঝে মধ্যে। আপনারা সিনিয়ররা সেটা ভুল সুন্দর দৃষ্টিতে দেখবেন, তাকে ক্ষমা করে দিবেন। এবং সৈয়দপুরকে একটা ভালো শহর গড়ার জন্য আপনাদের সকলের সহযোগিতা চাই, সম্পূর্ণ সৈয়দপুরের সকল সহযোগিতা চাই আমরা। ধন্যবাদ সবাইকে।